সদস্য সুমিত্রা হাঁসদা জবাব দাও, জবাব দাও। ব্লক সভাপতির নামে মিথ্যা অভিযোগ করা হচ্ছে কেন? পঞ্চায়েত সদস্য সুমিত্রা হাঁসদা জবাব দাও, জবাব দাও। KANKSA ব্লক সভাপতি জবাব দাও, জবাব দাও।
সোমবারের ঘটনার উলট পুরাণ। সোমবার কাঁকসার পাথরডিহা গ্রামে একটি গ্যাস উত্তোলন সংস্থার গেটের সামনে স্থানীয়দের কাজের দাবিতে তৃণমূলের ঝান্ডা নিয়ে আন্দোলনে নামেন কাঁকসার গোপালপুর গ্রাম পঞ্চায়েতের সদস্য সুমিত্রা হাঁসদা। তিনি অভিযোগ তোলেন, স্থানীয় তৃণমূল কর্মীদের বঞ্চিত করে বাইরে থেকে টাকার বিনিময়ে লোক ঢোকাচ্ছেন ব্লক তৃণমূল সভাপতি নবকুমার সামন্ত।
আমাদের এই যে আবার অনেকে আমাদের গরিব ছেলে মেয়েরা আছে, ছেলেরা তো আমাদের আছে, ওরা তো বাইরে থেকে এইটা করে দিয়ে গেছে এই ভুল সমস্যাটা, কিন্তু আমাদের যে আমার যে দল করে তারা তো আমি কাজ দিতে পারি না এদেরকে, তারা আমাকে ধরছে এখন যে তোমার কাজ দিতে হবে।
কি টাকা
টাকা লেনদেন তো চলছে, কেন এরা গরিব মানুষ, এরা তো টাকা দিতে পারবে না। হ্যাঁ, বাইরের লোক এসে ঢুকিয়ে দিচ্ছে।
কে করছে এই কাজটা?
নব সামন্ত, ব্লক সভাপতি নব সামন্ত, উনি তৃণমূলের।
হ্যাঁ, কোন দলের ইনি? আপনিও তো তৃণমূল করেন।
হ্যাঁ।
দলের উচ্চ নেতৃত্বকে জানিয়েও কোনো সুরাহা হয়নি বলে তিনি আন্দোলনে নামেন। সমস্যা সমাধান না হলে তিনি বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দেওয়ার পাশাপাশি তার সদস্য পদ থেকে প্রত্যাহারেরও হুঁশিয়ারি দিয়েছিলেন। যদিও ব্লক সভাপতি নবকুমার সামন্ত সমস্ত অভিযোগ অস্বীকার করেছিলেন সোমবার। ঘটনা প্রকাশ্যে আসতেই অস্বস্তিতে পড়ে শাসক দল। ঘটনার পরদিন মঙ্গলবার সকালে এবার উল্টো ঘটনা প্রকাশ্যে এলো। পঞ্চায়েত সদস্য যাদের কাজের দাবিতে আন্দোলন করেছিলেন সেই পাথরডিহা গ্রামের মানুষরাই এবার নিজেদের পরিচয়পত্র হাতে নিয়ে ও তৃণমূলের ঝান্ডা হাতে নিয়ে পঞ্চায়েত সদস্যার বিরুদ্ধে আন্দোলনে নামলেন। তারা অভিযোগ করেন, গ্রামের বহু মানুষ ওই গ্যাস উত্তোলক সংস্থায় কাজ করেন।
বাসিন্দা সবাই ছজনই আছে। আমরা আদিবাসী সমাজের নেতৃত্বে আমাদের ইয়ে থেকে নিয়োগ করা হয়েছে। আর নবসামন্ত আর উৎপলদা ওদেরকে আলোচনা নিয়ে আমাদেরকে নিয়োগ করা হয়েছে এই সার্কিটে। তা এরা মিথ্যা অভিযোগ নিয়ে ইয়েকে নবসামন্তকে আমরা টাকা দিয়ে নিয়োগ করা হয়েছে, এটা অভিযোগ করছে। এরা সুমিত্রী মণিচাঁদ দিয়ে সদস্যকে বলে আমাদেরকে মিথ্যা সদস্যকে মিথ্যা অভিযোগ দিয়ে নবসামন্তকে অপমান করতে চাইছে।
এটা সম্পূর্ণ মিথ্যা অভিযোগ করছে আমাদের পঞ্চায়েত সদস্য সুমিত্রা হাঁসদা। ব্লক সমিতি নামে পুরোপুরি মিথ্যা অভিযোগ। ওর নিজস্ব কোনো ক্যান্ডিডেট আছে বলে আজকে আমাদেরকে বহিরাগত বলছে। আর আমরা হচ্ছি পাথরডিহা গ্রামবাসী, পাথরডিহা গ্রামেই আমরা তৃণমূল সক্রিয় কর্মী। তো এখন যেটা ওরা বলতে চাইছে, ওদের নিজেদের কোনো ক্যান্ডিডেট সিলেক্টেড আছে, সেই নাম দুটো দেওয়ার জন্য নামগুলো কেটে ওরা নিজেদের পছন্দ মতো লোক এখানে জয়েন করাবে, সেই জন্য এরকম করছে, মিথ্যা অভিযোগ করছে। ব্লক সভাপতি নামে পুরো মিথ্যা অভিযোগ করছে, বলছে টাকা নিয়েছে। কোনো টাকা পয়সা কোনো কিছু নেয়নি। এইখানে সদস্য ছেলে নিজেরও নাম আছে, সদস্য ছেলে ঘরে দুজনের নাম আছে, ও দাদার ছেলের নাম আছে, প্লাস ও নিজের ছেলের নাম আছে। পঞ্চায়েত যে সদস্য তার দুটো।
কোনো সত্যতা নেই, এটা পুরোপুরি মণিচাঁদ ঘোষ ও আমাদের পঞ্চায়েত সদস্য সুমিত্রা হাঁসদা, ওরা নিজেরা নিজেদের ফ্যামিলির ছেলে ঢোকানোর জন্য এসব করে বেড়াচ্ছে। আমাদের ব্লক প্রেসিডেন্টের উপর যে মিথ্যা অভিযোগ এনেছে পুরোপুরি সেটা মিথ্যা, পুরোপুরি মিথ্যা। এমনকি আমাদের সদস্যর ছেলে, তারও নাম আছে এই লিস্টে।
আমরা পাল্টা জবাব দেবো। ওরা কালকে আন্দোলন করেছে, আজকে আমরা পাল্টা জবাব দিচ্ছি যে আমাদের ছেলেদের কাজ চাই। হ্যাঁ, আমাদের মিথ্যা অপবাদ দিয়ে ওদের ওদের ছেলে আছে কটা, সেই ছেলে কটা ঢুকবার চেষ্টা করছে ওই সুমিত্রী হাঁসদা। হ্যাঁ, ওর ছেলেরও নাম আছে। হ্যাঁ, তবু তা সত্ত্বেও বলছে টাকা দিচ্ছে, ও দিচ্ছে, ওদের ফালতু মিথ্যা বদনাম দিচ্ছে।
তাদের অভিযোগ, পঞ্চায়েত সদস্য সুমিত্রা হাঁসদা যে অভিযোগ করছে তা সম্পূর্ণ মিথ্যা। তাদের অভিযোগ, ওই পঞ্চায়েত সদস্য সম্ভবত নিজের পছন্দ মতো কাউকে ঢোকানোর চেষ্টা করেছিলেন, তা না পেরে ব্লক সভাপতির বিরুদ্ধে মিথ্যা অভিযোগ তুলেছেন। এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন গ্রামের মানুষ ও গ্যাস উত্তোলন সংস্থার কর্মীরা। KANKSA ব্লকের তৃণমূলের ব্লক সভাপতি নবকুমার সামন্ত জানিয়েছেন, তিনি আগেও বলেছিলেন যে ওই পঞ্চায়েত সদস্যা মিথ্যা অভিযোগ করছে, গ্রামের মানুষ সেটা প্রমাণ করে দিয়েছেন। তার অনুমান, ওই পঞ্চায়েত সদস্যকে ভুল বুঝিয়ে তার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করা হচ্ছে। এই বিষয়ে তিনি দলকে জানাবেন বলেও জানিয়েছেন। যদিও মঙ্গলবার ঘটনার পর থেকে সুমিত্রা হাঁসদার সাথে যোগাযোগ করার চেষ্টা করা হলেও তার সাথে কোনো রকমভাবে যোগাযোগ করা যায়নি।
উনি তো ভুল তথ্য দিচ্ছিলেন কালকে আপনাদিকে, কারণ সবাই তো লোকাল ছেলে এবং ওর ছেলেও তো লোকাল। সেটা তিনি ভুল বেঁধে বুঝেছেন এবং অপরকে ভুল বুঝিয়েছেন এবং ওকে উস্কানিমূলক বোঝাচ্ছে যে এই ধরুন ওখানে যে একজন ওকে বোঝাচ্ছে, তার বাড়ির আত্মীয় স্বজন ওখানে কাজ করার উদ্দেশ্য তার ছিল, তারা সেখানে ঢুকতে পারেনি, সেই জন্যে ওকে ভুল বুঝিয়ে ও নিজের স্বার্থ সিদ্ধি করার জন্য ওকে এই উস্কাচ্ছে।